আরো দু এক জায়গায় প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে। তো যাই হোক, আজকে এই অত্র মাদ্রাসার যে ডাইরেক্টর সাহেব আছেন মৌলানা জামালউদ্দিন,
কাটিয়ে দিন লাইফটা, কাটিয়ে দিন।
জামালউদ্দিন কাকু আমাদের খুব রিকোয়েস্ট করে এবং দু একবার থেকে বলছে, কিন্তু গতবার আমি আসতে পারিনি, সত্যি কষ্ট লাগছে। আজকে কলকাতা যাওয়ার কথা ছিল, তো ওনাকে বলেছিলাম যে কলকাতা যাওয়ার আগে আপনার সঙ্গে আপনার জালসা অ্যাটেন্ড করেই যাব, কিন্তু আগামীকালও দু একটা জালসা আছে, দু একটা অনুষ্ঠানও আছে, আরও বেশ দুটো জালসা আছে, দুটো বিয়ে বাড়ি আছে, এবং খুব নিজের সব ক্লোজ কাছের লোক সব। তো ওই জন্য প্রোগ্রামটা কলকাতার ক্যান্সেল করলাম। তো যাই হোক, এখানে মাদ্রাসা কমিটির সভাপতি আছে উনি নিজেই, সহসভাপতি মুস্তাকিম এবং সেক্রেটারি আব্দুল ওহাব আলী, সহ সেক্রেটারি হজরত আলী, মাহতাব আলী, শাহজাহান আলী, নাজেম সহিমুদ্দিন, সহ নাজেম হাজি মহিউদ্দিন, আক্তারুল হক, সাদেক আলী, হাসেন আলী, তাহাবুল হক, মাহতাব আলী, মাওলানা মোহাম্মদ আলী, মোহাম্মদ ইসমাইল মতুর রহমান রুদেল থেকে। যাক, এর পরবর্তীতে বক্তা হয়তো নিশ্চয়ই জহুরুল ইসলাম সাহেব আসবেন মনে হচ্ছে, উনি বাংলাদেশ থেকে এসছেন। সত্যি আমাদের ভাগ্য যে বিদেশ থেকেও এখানে জামালউদ্দিন সাহেব একজন বক্তা নিয়ে এসছেন। সময় থাকলে ওনার বক্তব্য শুনতাম। তো যাই হোক, আমি প্রথমে যারা আরো অন্যান্য অতিথিবৃন্দরা আছেন, যেমন আপনাদের লোকাল জেলা পরিষদের প্রতিনিধি কৃষ্ণ সিংহ এসছেন, এখানে আমাদের আরো নেতৃত্বরা সবাই আছেন, নবাব এখানে আছে, আপনারাও মঞ্চের সামনে আমার গুরুজনেরা, বয়স্ক লোকরা আছেন, আমার ভাইয়েরা বন্ধুরাও আছেন, আমার মায়েরা পর্দার আড়ালে টিভির পর্দায় দেখছেন, এবং যে দোকানপাট আছে, মেলা বসেছে, দূর থেকে অনেকে আমার আওয়াজ আওয়াজ শুনতে পাচ্ছেন। আমি সবাইকে সালাম আদাব জানাচ্ছি পুনরায়। আর প্রথমেই বলবো যে যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন তারা চলে আসুন, প্রায় সাড়ে নটা বাজতে যাচ্ছে, আপনারা জালসায় আসুন এবং জালসার এই যে আপনারা শুনতে এসছেন তা সার্থক হোক, সফল করুন, এটা অনুরোধ করছি। তবে একটা জিনিস কি, যে এই মাদ্রাসা এই জামালউদ্দিন কাকু অনেক কষ্ট করে তৈরি করছেন, আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে উনি অনেক জোগাড় যন্ত্রণা করে মাদ্রাসা চালু করছেন। তবে এটা মহিলা মাদ্রাসা, আমি ওনাকে বললাম যে কাকু আপনি একটা ছেলেদের মাদ্রাসা খুলুন।
কারণ যে আমাদের বিধানসভা এলাকায় যদি দু একটা মাদ্রাসা বাড়ে তাতে আমাদেরই আনন্দ হয়, আমাদেরই ভালো লাগে। কারণ আমি গর্ব করে বলি, কালকেও বিস্তারিত বলছিলাম, গর্ব করে বলি যে আমার বিধানসভা এলাকায় প্রায় দুশোখানা মাদ্রাসা আছে, কম বেশি দুটা চারটা কম বেশি দুশোখানা আছে, অন্যান্য বিধানসভার তুলনায় অনেক বেশি। তার মানে স্পষ্ট যেখানে সমাজসেবক অনেক বেশি আছে এবং মানুষ সচেতন আছে যে মাদ্রাসা খুলতে আগ্রহী হচ্ছে। যারা মাদ্রাসা খুলে চালায় তাদের বাড়ির কাজকর্ম ছেড়ে একটা মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করা একটু কষ্টের, কঠিন ব্যাপার। তো তার মাঝে সময় দিয়ে সে মাদ্রাসাটা চালাচ্ছে। পরিকাঠামো দিকে একটু সমস্যা থাকে, একটু আবাসিক হলে সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্যা থাকে, টিচারদের বেতন টেতন আছে, সব মিলিয়ে যেন একটা কষ্ট করে জোগাড় করলেও কিন্তু তৈরি হয়। তো অনেক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, ভালো চলছে অনেক মাদ্রাসা। ফলে আমাদের করণদিঘি বর্তমানে শিক্ষা ব্যবস্থা অনেকটা এগিয়ে গেছে অন্যান্য ব্লকের তুলনায়।